আজ এনেছি শুক্র শনির গল্প, মাঝরাস্তায় স্কুটি বিভ্রাট আর তারপরে পটুম্যানের জমিয়ে নাচ বন্ধুর সঙ্গে, তার সঙ্গে প্রচুর কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। চলুন গল্পটা শুরু করি তাহলে ঝটপট। কথায় বলে মর্নিং শোজ the day. শুক্রবারের সকাল একটা বড্ড বিভ্রাট দিয়ে শুরু হলো আমাদের। পটুকে গেছিলাম স্কুলে পৌঁছাতে, স্কুলের গেট থেকে বেরোতে যাব এমন সময় এই স্কুটি বাবাজি গেলেন খারাপ হয়ে। ভাগ্যিস তখন ওখানে আমাদের সিকিউরিটি গার্ড, বাসের ড্রাইভার, একজন অভিভাবক সবাই ছিলেন আর সাহায্যের হাতটা বাড়িয়ে দিলেন। তাদের সমস্ত সহায়তায় একজন মেকানিকের ব্যবস্থা করা গেল। তাদেরই একজনের বাইকে করে গিয়ে ছন্দক ডেকে আনলো। তো তিনি এসে বাকিটা সারানোর ব্যবস্থা করলেন। আর আমরা এদিকে ওই যে বলে না, পৃথিবীর সমস্ত সমস্যা একদিকে আর আমাদের চায়ের নেশার একদিকে। তো দু কাপ চা নিয়ে খেয়ে নিলাম। ততক্ষণে উনিও চাকাটা খুলে ফেলার ব্যবস্থা করলেন। হয়েছে কি, এই পেছনের চাকার যে ব্রেকটা থাকে সেটা ভেঙে গিয়ে পুরো ব্যাপারটা একদম ফ্রিজ করে দিয়েছে, চাকাটা এক চুলো নড়ছে না। তো মোটামুটি উনি এখানেই সবার সহায়তায় চাকা টাকা খুলে একটু আলগা করে লাগিয়ে দিলেন। তারপর এই স্কুটি বাবাজিকে ঠেলতে ঠেলতে ওনার ওয়ার্কশপে নিয়ে যেতে হবে, সেখানে গিয়েই বাকি কাজ হবে। ছন্দকও খুব চিন্তাগ্রস্তভাবে দাঁড়িয়ে আছে, আর আমার চিন্তা হচ্ছে ওই যে সময় পেরিয়ে যাচ্ছে, বাড়ি গিয়ে তো সমস্ত কাজকর্ম করতে হবে, কতক্ষণে যে এই সমস্যা মিটবে তার আর কোনো হদিশ নেই। সমানে ঘড়ি দেখছি আর ভাবছি যেন তাড়াতাড়ি মিটে যায়, বাড়ি গিয়ে পটু ফেরার আগে অন্তত ওর রান্নাটুকু তো করতেই হবে। অবশেষে স্কুটির চাকাটা খোলা গেছে, ব্রেক তো টুকরো টুকরো হয়ে বেরিয়েই এলো। এবার ওনার ওয়ার্কশপে যেতে হবে।
ছন্দ গেছে স্কুটিটা নিয়ে ওই মেকানিকের দোকানে, আর আমি এখন যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। সকাল সকাল কি হয়রানির শিকার বাবা। তো ওই ব্রেকটা পুরোটা ভেঙে গেছে, ওটা নতুন করে লাগিয়ে তারপরে বাড়ি যেতে পারবো। কই করেনি তো, করেনি তো, পার্টস লাগবে আবার, এসব থাকে না ওদের দোকানে।
যাই হোক, উনি পার্টস নিয়ে চলে এসছেন, এবার ঝটপট লাগিয়ে দিলেই হলো। ওনার আর কি, ওনাকে তো আর একটা সময় পটুম্যানকে বাদ দিতে হবে না, তাই চিন্তাও অনেক কম। না না, সবারই চিন্তা থাকে। এই যে ছন্দক যাচ্ছে এখন টেস্ট ড্রাইভ করতে, মোটামুটি এটা ঠিক হয়েই গেছে, এবার বাড়ি যাব।
সব কাজ পড়ে রয়েছে, 11:30 বাজে, এতক্ষণে হলো স্কুটি ঠিক, এবার বাড়ি যাচ্ছি।
আসলে ব্যাঙ্গালোরের প্রতিদিনই খবর আসে যে কানাড়া ভাষা জানে না বলে নানা রকম হেনস্থার শিকার হতে হয় মানুষজনকে এখানে। কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু বড্ড ভালো। আজকে যারা যারা আমাদের হেল্প করলেন তারা কিন্তু প্রত্যেকেই এখানকার মানুষ, কিন্তু আমরা বলতে পারছি না তাদের ভাষা জেনেও ভাঙা ভাঙা হিন্দিতে যথেষ্ট হেল্প করে দিলেন আমাদের। বাড়ি এসে ঝটপট করে একটুখানি ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। এই ডিমের একটু পোচ মতো করে নিলাম, এটাই দুটো পাউরুটি দিয়ে একটুখানি শসা পেঁয়াজ দিয়ে স্যান্ডউইচের মতো করে খেয়ে নেব। এই সব করতে করতেই 12টা বেজে যাবে। মমতা আজকাল আবার 12:30টায় এসে যায়, তো ওইটাই চিন্তা আর কি, মমতা আসার আগে আমাকে সমস্ত রান্না কমপ্লিট করে নিতে হবে। ডিমের পোচটা দুটো স্লাইস ব্রেডের মধ্যে ঢুকিয়ে একটু মেয়োনিজ দিয়ে তৈরি করে নিয়েছি। তারপরে এর মধ্যে শসা পেঁয়াজটা অ্যাড করলাম। একটা সস দিয়ে ছন্দককে দিয়ে দিয়ে আগে, এটা না গরমের মধ্যে শসা পেঁয়াজটা দিলে ভেপসে ওঠে তো, তাই দিলাম না।
রান্না কমপ্লিট হয়েছে এখনই, সমস্ত রান্না বান্না কমপ্লিট হলো। এখন এসেছি অনুভাবির ঘরে গাছগুলো দেখতে। গাছগুলো এখন নিয়ে যাচ্ছি না, তার একটা কারণ আছে, পরে শেয়ার করবো আপনাদের সাথে। গাছগুলো দেখে যাই একবার।
बांध के टाइट कर दिया, टाइट मतलब एक जगह पे वो कर दिया।
देखा कितने फूल आए।
अरे इसमें बहुत सारे आए हैं।
इसमें एक भी नहीं आया ना?
ना, इसमें अभी तक नहीं आया।
ये भी बड़ा हो गया।
बड़ा हो गया।
हाँ, चल रहा है कहीं पे तो जाना है इसे।
গাছগুলোকে ঘরে না নিয়ে যাওয়ার কারণ কিছুদিনের মধ্যেই আপনাদেরকে জানাবো, এক্ষুনি জানাচ্ছি না। তবে মা বলে কথা, একটিবার না দেখে গেলে হয় বলুন, ওদেরও তো মন খারাপ হয়। সবাই মোটামুটি বেঁচে পড়তে আছে, ভালো আছে। অনুভাবী যদি না দেখতো তাহলে তো একটাও বেঁচে থাকতো না।
চলো বাই। পটু आ गया না? পটু, পটু কেমন আছো সোনা মা? ভালো আছো? আজকে ম্যাচিং ম্যাচিং ব্লু ব্লু। চলো ভাতু খাবে? জানো কি কি রান্না করেছি আমি? চলো কি রান্না করেছি দেখাই তোমায়।
রান্না করেছি ওই ঢেঁড়স ভাজা, স্যালাড, এদিকে আছে ডাল, আর পটুম্যান বসে অপেক্ষা করছে খাবার। এটা হচ্ছে পেঁপে আর আলু দিয়ে মাছের ঝোল। ভাত তো করেইছি, আর আজকে রাতের তরকারিটাও ঝটপট সেরে ফেলেছি। একেবারে 3টে বার্নার জ্বালিয়ে ঝটপট করে সমস্ত রান্না করে ফেলেছি। এটা হচ্ছে সয়াবিন, আলু আর ক্যাপসিকাম দিয়ে।
ভালো কাটছে?
কোনো দুঃখ নেই তো? একটু দুঃখের কারণ হবে এখন, কারণ পড়তে বসানো হবে। পড়বি তো? হোমওয়ার্ক দিয়েছে। খাও কেক খাও, খেয়ে নাও কেকটা, তারপরে পড়তে বসাবো। Good boy.
ঘটনা খুব গম্ভীর, কারণ পড়াশোনা চলছে এখন। আর পড়াশোনা মানে তো জানেনই, খানিক কান্নাকাটি একেবারেই অপ্রিয় একটা বিষয়। মাঝে মাঝে পটু একদম পড়াশোনা করতে চায় না, কিন্তু তাই বলে ছেড়ে দিলে তো হবে না। ওর থেরাপিস্টরা সবসময় বলেন যে কাজটা করতে দেওয়া হয়েছে সেটা যেন কমপ্লিট করে ওঠে। এই কান্নাকাটি করলেই যদি ছেড়ে দেওয়া হয় তাহলে ওরা মনে করে যে প্রত্যেকবার কান্নাকাটি করলেই আমি হয়তো ছাড় পেয়ে যাব। সে কারণে যে কাজগুলো করতে দেওয়া হয়েছে সেগুলো শেষ না করা অবধি ছাড়া যাবে না, সে যতই গঙ্গা যমুনা বয়ে যাক চোখ দিয়ে। অনেক কষ্টে আজকের মতো পড়াশোনা সাঙ্গ হয়েছে। এই যে নাম্বারসের খাতাটা দেখাই, এগুলো কিন্তু আমি বাড়িতে করাই, এগুলো স্কুলের খাতা নয়, এগুলো বাড়ির খাতা। এই 1 2 3 আর 1 2 3 এগুলো মোটামুটি লিখেছে। আর এদিকে অ্যালফাবেটসেরও একটা খাতা তৈরি করেছি। এগুলো সবই আমার আর কি ওই বাড়িতে করানোর জন্য। সেখানে ABCD এগুলো মোটামুটি লিখতে পারছে, ট্যারা ব্যাকা, কোনো বি খেতে পায়, কোনো বি একটু বেশি ডায়েটে আছে, এরকম আর কি। আর ABC matching এইগুলো মোটামুটি করাচ্ছি, তার সঙ্গে ডেটগুলোও লিখে রাখি, তাহলে ইমপ্রুভমেন্টটা বুঝতে পারবো। আর হোমওয়ার্কগুলোও করানো হয়ে গেছে। এবার হচ্ছে বই খাতা ব্যাগে ঢুকিয়ে রাখার পালা। এগুলোও আজকাল শেখাই জানেন তো, মোটামুটি পারে, অনেকটা ইনস্ট্রাকশান দিতে হয় ওকে, তাও ও যে করছে নিজের হাতে একটা আইডিয়া তৈরি হচ্ছে, এর থেকেই হয়তো আস্তে আস্তে একদিনও শিখবে, সেই জন্যই জোর করে করানো আর কি। বইপত্র সব গুছিয়ে তুলে দিতেই পটুম্যান একেবারে অন্য মানুষ, তখন সেই সদা হাস্যময় পটু আর কি বেরিয়ে আসে। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমার মতো যারা মা, ছোট ছোট বাচ্চা আছে, তাদের ওই দাঁত নিয়ে আমাদের খুব একটা টেনশন থাকে। এই বডি ওয়াশ আর শ্যাম্পুগুলো কিনে এনেছি তাই দেখালাম, আসলে আপনাদের দেখাতে চাইছি এই টুথপেস্টটা। এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়। কলকাতায় আমার একজন পরিচিত ডেন্টিস্ট আছে, উনি এই টুথপেস্টটা পটুর জন্য সাজেস্ট করেছেন। এটা 12 বছর বয়স অবধি ইউজ করা যাবে।
তাই জন্য আমি এটা ইউজ করছি। লাস্ট এক মাস ধরে কলকাতা জবের থেকে গেছি, এর সাথে একটা ডাইনোসরও ফ্রি দেয়। বেশ বুঝতে পারছি এই টুথপেস্টটা ইউজ করতে করতে বাড়িটা একটা জুরাসিক পার্ক হয়ে উঠবে। তবু আপনাদেরকে যেটা কাজের কথা বলার সেটা হচ্ছে এই টুথপেস্টটা যথেষ্ট ভালো অ্যান্টি ক্যাভিটি, আর আমিও বেশ স্যাটিসফাইড এটা ইউজ করে পটুর জন্য। আপনারা চাইলে এটা একবার ট্রাই করে দেখতে পারেন। আবারও বলি, এটা কোনো পেড প্রমোশন কিন্তু নয়। আজ হচ্ছে শনিবার, আর আপনাদের তো বলেইছিলাম শনিবার পটু স্কুলে একটা প্রোগ্রাম আছে। সকাল সকাল উঠে পটু খেয়ে যাবে বলে আলু ভাজা চা বসিয়ে দিয়েছি। এবার ঝটপট রেডি হয়ে বেরোবো।
এখন 10:30 মতো বাজে, আমরা রেডি হয়ে গেছি। এই যে পটু সিং, পটু সিং, পটু সিং এসো এখানে। পটু সিং এর স্কুলের প্রোগ্রাম। ওদের ড্রেস কোড হচ্ছে এই ইয়েলো কালারের, যে কোনো ইয়েলো শেডের আর কি, টি শার্ট আর black pant. Potu, good morning. সবাইকে গুড মর্নিং বলে দাও। আমরা যাচ্ছি আজকে, মায়েরা সব ঠিক করেছে শাড়ি পরবে। পটুকে নিয়ে তাড়াহুড়ো করে কোনো মতে একটু রেডি হয়েছি আর কি। চলুন ওখানে গিয়ে দেখা হবে।
আজকে পটু স্কুলের এই প্রোগ্রামে ব্যাঙ্গালোরের অনেক অনেক স্পেশাল স্কুলের বাচ্চারা আসবে।
Have a huge round of applause, and I request our audience to please be seated. Please join me in welcoming the Bishop of Chennai Bangalore Diocese of the Marthoma Church, Right Reverend Dr.
ইস, পুরো নাটকটা যদি আপনাদের দেখাতে পারতাম। ওই কপিরাইটের কারণে সাউন্ড বন্ধ করে দিতে হয়, আর এই সমস্ত বাবা মাদের থেকে পারমিশন নেওয়া নেই বলে তাদের বাচ্চাদেরও আমি বেশি দেখাতে পারি না। তবে যদি দেখাতে পারতাম যে পটুর মতোই বাচ্চারা আজকে কি অপূর্ব সুন্দর একটা নাটক উপহার দিল আমাদের, তাহলে সত্যিই নিজেকে ধন্য মনে করতাম। বড় বাচ্চারাই মেনলি এই অ্যাক্টগুলো করেছে, আর এরপরে স্কুলের বাকি সমস্ত বাচ্চারা স্টেজে উপস্থিত হচ্ছে জাতীয় পতাকা হাতে নিয়ে। কী যে অপূর্ব লাগলো, বিশ্বাস করুন, যতক্ষণ আমি এই ভিডিওটা করছিলাম আমার অজান্তেই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল।
আজ এখানে বললাম না আপনাদের, ব্যাঙ্গালোরের বিভিন্ন সমস্ত স্পেশাল স্কুল থেকে বাচ্চারা এসেছিল, তাদের প্রোগ্রামও চলছে। আর পটুম্যান এখানে বসে আছে বাবার সঙ্গে। আমি মাঝে মাঝে গিয়ে ভিডিও করছিলাম। এই যে পটু সিংয়ের নাচও চলছে। আর মায়ের সাথে একটু ফটো সেশন হবে না তা তো হয় না, মায়ের সাথেও দু চারটে ফটো উনি তুলেছেন, তাতেই আমি খুশি আর কি। খুব কম জায়গা হয় যেখানে গিয়ে পটুকে নিয়ে মনে হয় কেউ জাজ করছে না। আসলে আমাদের মতো অনেক বাচ্চারা আর অনেক বাবা মায়েরা তো আজকে এখানে উপস্থিত। যাই হোক, চলুন পটুম্যান বন্ধুর সাথে নাচছে কীরকম একবার দেখে নিন। প্রোগ্রাম এখন প্রায় শেষের দিকে। এবার পটু পেয়েছে একটা গিফট, আর তারপরে হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া শেষে আমরা বাড়ি চলে যাব। বড্ড ভিড়, আর খাওয়া দাওয়ার ভিডিও করলাম না।
হয়ে গেছে পটুর খাওয়া দাওয়া, আমরা আর খাইনি। আজকে আমাদের খাবারের একটা অর্ডার দেওয়া ছিল একজনকে, সেটাই খাবো, গিয়ে নেব। পটুকে মোটামুটি খাইয়ে নিলাম, ওর ওষুধ খাওয়াও হয়ে গেছে। এখন 2টো বাজে, 2টো 10-10 বাজে মনে হয়। এবার যাবো সেখানে, খাবারটা নিয়ে তারপরে বাড়ি ফিরবো।
কাডুগাড়ির সে মিষ্টির দোকান দেখিয়েছিলাম মনে আছে? সেই পাড়াতেই এই হোটেল, পরম্পরা বেঙ্গলি হোটেল। এখানেই আজকে দুপুরের খাবার অর্ডার দেওয়া ছিল আমাদের। ওনারা ক্যাটারিংও করেন তো, তাই।
এতগুলো খাবার কত হয়েছে রে? আচ্ছা আচ্ছা, কত হয়েছে? 800। দুটো প্লেট না?
বারবার টাকা পয়সার হিসাবগুলো কেন বুঝিয়ে দিই বলুন তো? যাতে আপনারা বুঝতে পারেন যে আমরা পেড প্রমোশন করি না। চলুন বাড়ি গিয়ে আপনাদেরকে খাবারগুলোও দেখাবো আর কেমন কি স্বাদ সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যদি কারোর মনে হয় একটুখানি অর্ডার করবেন। আমাদের বাঙালি ভাই দাদা এরা ব্যবসা করে ব্যাঙ্গালোরের বুকে খাবে, এইটুকুতেই আমার শান্তি। আজকে আমাদের দু প্লেটের মধ্যে ছিল ফ্রাইড রাইস, মাটন কষা, ফিশ ফ্রাই আর পনির। ফিশ ফ্রাই কিন্তু 4টে দিয়েছিল, দুটো খিদের মুখে বাড়ি এসেই খেয়ে নিয়েছি। স্বাদগুলো ভালোই ছিল, মাটনটা আরও একটু সিদ্ধ হলে ভালো লাগতো, তবে স্বাদ কিন্তু ভালোই ছিল।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। একটা লম্বা বড় ব্লগ হয়ে গেল। সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হবে কিন্তু খুব তাড়াতাড়ি। জমিয়ে খাওয়া দাওয়া করুন আর জীবনটাকে দারুণভাবে বাঁচুন। আজকের মতো আসি তাহলে, কেমন?